বাংলাদেশ সরকারের যতগুলো সেবা সংক্রান্ত দপ্তর বা অফিস রয়েছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি সেবা প্রতিষ্ঠান হচ্ছে পাসপোর্ট অফিস। বাংলাদেশের যতগুলো পাসপোর্ট অফিস রয়েছে, ঢাকা শহর কিংবা ঢাকার বাহিরে জেলা শহর বা আঞ্চলিক পাসপোর্ট অফিস, সবগুলো অফিসে কিন্তু একই রকম কর্মতৎপরতা, কর্মচাঞ্চল্য এবং ব্যস্ততা থাকে। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নাগরিক সেবা অনুষ্ঠানের সাথে আছে আমি ফাহমিদা তৃষা। আর আজকে নাগরিক সেবা টিম এসেছে আঞ্চলিক পাসপোর্ট অফিস নারায়ণগঞ্জে। আজকে আমরা জানবো এই পাসপোর্ট অফিস থেকে কোন ধরনের সেবাগুলো নাগরিকরা পাচ্ছেন এবং কতটা সহজেই বা দ্রুত গতিতে পাচ্ছেন, সেবা পেয়ে তারা কতটুকু সন্তুষ্ট। চলুন তাহলে যাওয়া যাক। বারো অক্টোবর দু হাজার পঁচিশ রোববার ঘড়ির কাঁটায় ঠিক সাড়ে আটটা। নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসের বাইরে পাসপোর্ট সেবা প্রত্যাশীদের দীর্ঘ সারি। মিনিট পাঁচেক পরেই খুলে দেয়া হয় মূল ফটক। সেবা প্রত্যাশীদের সঙ্গে পা মিলিয়ে বিটিভি নিউজের নাগরিক সেবা টিমও প্রবেশ করে পাসপোর্ট ভবনে। ভবনের ভেতরে প্রবেশ করেই চোখে পড়ে কর্মচাঞ্চল্য। কর্মকর্তা কর্মচারীরা নিজ নিজ ডেস্কে বসে নাগরিকদের সেবা দিচ্ছেন। অফিস শুরুর নির্ধারিত সময় সকাল নয়টারও প্রায় বিশ মিনিট আগে থেকেই। ঠিক সকাল নটায় পাসপোর্ট বিতরণ ডেস্কে দেখা মেলে দুই নারী সেবাগ্রহীতার। কাঙ্ক্ষিত পাসপোর্ট হাতে পেয়ে তাদের মুখে হাসি, চোখে তৃপ্তির ছাপ। আবেদন করার পরে পাসপোর্ট পেতে কতদিন লেগেছে, আর আবেদনটা কি নিজে করেছেন নাকি?
আবেদন করার পর আমার দশ কি বারো দিনের মতো লেগেছে, পেয়েছি আজকে। আর হলো পাসপোর্ট করেছে আব্বু, মানে আব্বুর সাথে এসেছি, আব্বু আসছে, আম্মু আসছে, আমি, আমার বড় বোন। আব্বু আম্মু আগেই করে ফেলছে, এখন আমি আর আব্বু আপু করছি পাসপোর্টেই।
আচ্ছা, আজকে তো একদম নয়টা বাজার সাথে সাথে হচ্ছে আপনারা পাসপোর্টটা হচ্ছে হাতে পেয়ে গেছেন। যেদিন পাসপোর্ট ফর্ম জমা দিতে এসেছিলেন সেদিন কয়টা বাজে এসেছিলেন?
এরকমই সকাল সকাল এসেছিলাম আমরা, হচ্ছে আটটার আগে চলে আসছিলাম এখানে, যাতে ভিড় টিড় না হয়। এই
আচ্ছা, আজকে আমরা যেটা দেখলাম ওনারা একদম মানে আটটা চল্লিশ থেকে কার্যক্রম শুরু করেছে। সেদিন যখন আপনি আটটার আগে চলে এসেছেন এক্সাইটমেন্টের জন্য, সেদিন কয়টায় কার্যক্রম শুরু হয়েছে?
এরকমই তাড়াতাড়ি কাজ শুরু হয়েছে, নয়টার আগেই শুরু করে দিয়েছে ওনারা। আর ইনফ্যাক্ট ওই দিন অনেক বৃষ্টি ছিল, তারপরও ওনারা টাইম টু টাইম সব কাজই করেছে।
কোন রকম কোনো হয়রানির শিকার?
না না না, কোনো কষ্ট হয় না, একদম প্রসিডিওর হিসাবে যেভাবে ছবি টবি ভেরিফিকেশন সব রুম টু রুম গেছি, সিরিয়াল জাস্ট মেনটেন করা, এতটুকু, আর কিছুই না।
ঢাকা থেকে নারায়ণগঞ্জে প্রবেশপথ ভুইগড় এলাকায় অবস্থিত নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিস। শিল্পনগরী হিসেবে খ্যাত নারায়ণগঞ্জে স্থায়ী ও অস্থায়ী মিলিয়ে জনসংখ্যা বিপুল, তাই প্রতিদিন জমা হয় প্রচুর পরিমাণে পাসপোর্ট আবেদন। আপনার এখান থেকে মূলত হচ্ছে পাসপোর্টটা ডেলিভারি দিচ্ছেন। সো পাসপোর্ট ডেলিভারির জন্য আপনারা যখন হচ্ছে বায়োমেট্রিকের পরে তাদেরকে একটা ডেট দিয়ে দিচ্ছেন এবং হচ্ছে পাসপোর্ট যখন তৈরি হয়ে আপনাদের কাছে আসে তখন তাদের কাছে একটা এস এম এস যায়, বাট ওই স্লিপে দেয়া ডেট বা এস এম এস যদি কারো কাছে না যায় কিংবা ওই ডেটে যদি সে না আসে, সেক্ষেত্রে ওই পাসপোর্টগুলো আপনারা কি করেন?
জি জি অ্যাপ্লিক্যান্ট যদি ছয় মাস পরেও আসে তাহলে আমরা পাসপোর্ট দিয়ে দিই। যে কোনো সময় আসলে যদি পাসপোর্ট আমাদের অফিসে রেডি থাকে আমরা সাথে সাথে পাসপোর্ট দিয়ে দিই।
ছয় মাস পরে আসলেও দিয়ে দেন, কিন্তু সে যদি ছয় মাসও না আসে সেক্ষেত্রে?
সেক্ষেত্রে আমরা দেখা যায় যে ছয় মাস বা এর চাইতে বেশি দেরি হলে আমরা আমাদের অফিসের নাম্বার আছে, সেই নাম্বার দিয়ে আমরা অ্যাপ্লিক্যান্টকে ফোন দিই যে আপনার পাসপোর্টটা রেডি আছে, আপনি মেহরবানি করে পাসপোর্টটা নিয়ে যাবেন।
আচ্ছা, এরকম কি কখনো হয়েছে আপনার এই চাকরি জীবনে যে ছয় মাস পার হয়ে গিয়েছে তারপরেও কেউ পাসপোর্ট নিতে আসেনি?
জি জি, এরকম অনেক হয়েছে।
তাদের কারণ কি বা সমস্যা কি ছিল?
দেখা যায় যে তারা এখানে ফিঙ্গারপ্রিন্ট দিছে, তারা অনেক ক্ষেত্রে দেখা গেছে যে তাদের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে দিনাজপুর অথবা রংপুর, এখন সে তার দেশের বাড়িতে আছে, এখন সে রংপুর বা দিনাজপুরে আছে, সেজন্য সে এখানে এখন বর্তমানে নাই, তাই সে পাসপোর্টটা নিতে পারতেছে না, এটাই সমস্যা।
তারা কি পরবর্তীতে এসে কালেক্ট করেছিল?
জি জি, আমরা ফোন দেওয়াতে এবং আমরা তাদেরকে অনুরোধ করেছি যে আপনি একটা অথরাইজ লেটার পাঠাই পাঠাই দেন, যে কারোর মাধ্যমে আমরা পাসপোর্ট দিয়ে দেবো। এভাবে আমরা পাসপোর্ট বিতরণ করেছি।
আচ্ছা, একটু আগে যেটা দেখছিলাম যে এক আপুর হচ্ছে উনি যখন বায়োমেট্রিক দিয়েছেন তখন ওনার ফিঙ্গারপ্রিন্ট এবং আজকে আপনি যখন ডেলিভারি দিচ্ছেন দুই ফিঙ্গারপ্রিন্ট I think একটু ম্যাচ করছিল না, একটু ঝামেলা হচ্ছিল, এটা আসলে কেন হয়?
জি জি জি, এটা অ্যাপ্লিকেন্টের হাতের আঙ্গুলের সমস্যা থাকে, বিশেষ করে মহিলারা মহিলারা রান্নাবান্নার কাজ করে, তাদের এই সবজি কাটতে হয়, মাছ কাটতে হয়, এই জন্য তাদের হাতের আঙ্গুলে একটু স্পট পড়ে, দাগ পড়ে, সেই জন্য তাদের ফিঙ্গারপ্রিন্ট আসতে প্রবলেম হয়। সেক্ষেত্রেও আমরা দিয়ে দিই, পাসপোর্ট স্ক্যান করে আমরা এখানে একটা কমেন্টস করে দিই, একটা মন্তব্য লিখে দিই যে applicant present, fingerprint problem, passport deliver.
নারায়ণগঞ্জের স্থানীয় নাগরিকরা সাধারণত সেবায় সন্তুষ্ট। বিশেষ করে পুলিশ ভেরিফিকেশন উঠিয়ে দেয়ায় সময়ের আগেই পাসপোর্ট হাতে পাচ্ছেন তারা। তবে সমস্যায় পড়ছেন অস্থায়ীভাবে নারায়ণগঞ্জে বসবাসরত অন্য জেলার নাগরিকেরা। তাদের জাতীয় পরিচয়পত্র যাচাইয়ের জন্য অপেক্ষা করতে হয় দীর্ঘক্ষণ, কারণ এর মধ্যে কেউ যেন রোহিঙ্গা নাগরিক না হয় তা নিশ্চিত করতে বাড়তি সতর্কতা অবলম্বন করছে পাসপোর্ট অফিস। আপনারা এখানে যে ফর্মগুলো জমা দিচ্ছে পাসপোর্টের জন্য, সেই ফর্মগুলো চেক করছেন, চেক করে অনেক সময় দেখা যাচ্ছে ফর্মটাকে রিজেক্ট করছেন। এটা রিজেক্ট করার আসল কারণটা কি?
আমাদের এখানে আবেদনপত্র রিজেক্ট আমরা তেমন করি না।
কারণ আমরা এখানে শুধু এখান ফর্মটা আমরা যাচাই বাছাই করি, এনআইডি কার্ডটা আমরা ভেরিফাই করি সবচেয়ে বেশি, এনআইডি কার্ড এবং জন্ম নিবন্ধনটা। এবং সেজন্য আমাদের কাউন্টারটা আছে, আমরা কাউন্টার তিনশো পাঁচ থেকে ভেরিফাই করা হয়। ভেরিফাই তখন নাম, বাবার নাম মিলে যে আমরা সঠিক পেলে তখন আবেদনটা জমা নেই, কিন্তু রিজেক্ট আমাদের তেমন হয় না। এখানে যিনি আসবেন আবেদন প্রত্যেকটাই জমা হচ্ছে।
ভেরিফিকেশন করতে গিয়ে কখনোই কি আপনাদের এমন হয়েছে যে তথ্যগুলো হচ্ছে মিসম্যাচ হচ্ছে বা অন্য কিছু?
অনেক দেখা যায় অনেক ভদ্রমহিলা আবেদনকর্তা আসেন, তার এনআইডি ভেরিফাই করে তার মধ্যে দেখি তার স্বামীর নাম দেয়া আছে, এক্স ওয়াই যে স্বামীর নাম দেয়, কিন্তু এখানে তিনি বলেন আমার ডিভোর্স আছে বা তালাকনামা আছে, পরবর্তী সেকেন্ড ম্যারেজ করছেন। সেক্ষেত্রে তখন আমরা যখন কাবিননামা দেখি তখন দেখি তার এনআইডি ভেরিফাই কপিতে স্বামীর নাম আছে একটা, বর্তমানে স্বামীর নাম আর একটা আছে। তো এই জন্য তখন আমাদেরকে বলি যে আপনার তো এনআইডি ভেরিফাই করলে তো নামে মিল থাকা দরকার আপনার। তো আবেদনটা আমরা তখন বলি যে এটা আপনি কারেকশন করেন। অথবা জন্ম নিবন্ধনে দেখা যাচ্ছে কারো জন্ম নিবন্ধন বাংলায় নিয়ে আসে, কিন্তু জন্ম নিবন্ধনটা ইংলিশে হওয়া দরকার। আমরা যাচাই করে দেখতে পারি আসলে এটা বাংলায় আসেন ইংলিশে আছে। এই জন্য ভেরিফাইটা আমাদের খুব জরুরি। এবং আমরা এখানে আটটা নিয়ে আমরা ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আমরা রোহিঙ্গা যাচাই আছে, রোহিঙ্গা আছে কিনা, তাদের ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করে কিনা, এইটা আমরা শতভাগ নিশ্চিত করার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা, আর রোহিঙ্গারা আমরা জানি সারা বাংলাদেশ থেকেই হচ্ছে তারা ছড়িয়ে ছিটিয়ে পাসপোর্ট করার যে একটা প্রবণতা রয়েছে, আপনারা কি আপনাদের নারায়ণগঞ্জে কখনো এমন পেয়েছেন যে কোনো রোহিঙ্গা এখানে এসে এখানকার কারো পরিচয় নিয়ে এসে হচ্ছে পাসপোর্ট করার চেষ্টা করেছে?
এই যাবৎকাল আমাদের এখানে চারজন রোহিঙ্গা আমরা ধরা পড়ছে এবং তাদেরকে আমরা ধরে এবং তাদেরকে আমরা আইন শৃঙ্খলা বাংলা মানে সোপর্দ করেছি।
আচ্ছা, ধরা যে পড়েছে এটি একটু বলেন যে কি চেক করে আপনারা সন্দেহ হয়েছে যে আসলে বাংলাদেশি না রোহিঙ্গা?
তোমরা সাধারণ তাদের আমরা মৌখিক প্রশ্ন করি, তখন যে সন্দেহ হলে তখন তাদেরকে বায়োমেট্রিক জন্য আমাদের শাখা আছে তিনতলায় তিনশো পাঁচ নাম্বার, বায়োমেট্রিক দিলে ওদের ম্যাচ হলে ধরে রোহিঙ্গা সে, তখন তাদেরকে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করি।
নাগরিকদের বায়োমেট্রিক বুথে অপেক্ষা করতে হয় কিছুটা বেশি সময়, কারণ শালীনতা ও গোপনীয়তা রক্ষায় বুথে অতিরিক্ত সতর্কতা রাখা হয়। আমরা বাইরে দেখতে পেলাম লম্বা লাইন, হ্যাঁ, এই এই লাইন কমিয়ে এনে আরো দ্রুত কাজ করার জন্য আসলে কি করা যায়?
মহিলা এবং বাচ্চাদের একটু কাজ করতে সময় বেশি লাগে, তাদের বুঝে কাজ করতে একটু টাইম বেশি লাগে। তো আমরা যতটুকু পারার চেষ্টা করি টান দিতে থাকি। আর যখন শেষ হয়ে যায়, ছেলেরা যখন শেষ হয়ে যায় তখন আমরা আবার ভাগ করে আবার সব দিকে মহিলাদেরকে ট্রান্সফার করে দেই।
আচ্ছা, সময়টা বেশি লাগার আসলে কারণটা কি?
তাহলে
ওনাদেরকে বোঝানো নাকি অন্য কিছু?
বোঝানো আছে, আর সবাই তো হিজাব, তারপর কান ঢাকা থাকে, ওদের রেডি হতে একটু সময় লাগে। আবার বাচ্চাদেরকেও বুঝতে একটু সমস্যা হয়, এই জন্য একটু দেরি হয়। আর ছেলেদের তো কান বের করার কোনো কিছু নেই, এই জন্য ওদেরটা তাড়াতাড়ি হয়ে যায়।
বিশেষ সফটওয়্যারের মাধ্যমে রোহিঙ্গা বায়োমেট্রিক যাচাই করা হয়, ফলে কিছুটা সময় লাগলেও সেবার মান ও নিরাপত্তা দুটোই নিশ্চিত হচ্ছে। এই যে হচ্ছে এনআইডি কার্ড চেক করছেন, হ্যাঁ, বা এখানে হচ্ছে রোহিঙ্গা কেউ আছে কিনা সেটা হচ্ছে চেক করছেন, একটু বলেন চেক করার প্রসেসটা কি, আর চেক করে কি আজকের দিনে বা গত এক সপ্তাহে কোনো রোহিঙ্গা পেয়েছেন?
এটা এনআইডি কার্ড আমরা অনলাইনে যাচাই করি। আপনার এনআইডির যে সার্ভার ওটার সাথে আমাদের সংযোগ আছে। তো আমরা অনলাইন ভেরিফাই কপিটা বের করে দেখি। অনেক সময় দেখা যাচ্ছে যে অনলাইন ভেরিফাই কপি টেম্পারিং করে কিছু চেঞ্জ করে নিয়ে আসে, এটা যাতে না করতে পারে এই জন্য আমরা এই ভেরিফাই কপিটা দেই। আর যারা সরকারি চাকরি করে অনেক সময় পেশা গোপন করে সাধারণ পাসপোর্ট নিতে চায়, তো এইটা যাতে না হয় এইটার ভিতরে আমরা ভেরিফাই কপিতে প্রফেশনটা দেখতে পারি, এই জন্য আমরা এটা ভেরিফাই করি। আর রোহিঙ্গা ফিঙ্গারপ্রিন্টের ক্ষেত্রে যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে রোহিঙ্গারা, ওদের ফিঙ্গারপ্রিন্টটা নেই, যাদের ওটা ম্যাচিং হয় তাদেরকে তো আমরা রোহিঙ্গা হিসেবে শনাক্ত করতে পারি। প্লাস তাদের সাথে আমরা কথোপকথন আলাপ আলোচনা করি, যাদেরকে সন্দেহ হয় তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করি। এরকম অতীতে পাওয়া গেছে, কিন্তু পনেরো দিন এক মাসের ভিতরে এরকম পাওয়া যায় নাই।
সেবা প্রদানের ক্ষেত্রে অসুস্থ ও বয়স্কদের দেয়া হয় অগ্রাধিকার। পাসপোর্টে ছবির মান নিয়েও সন্তোষ প্রকাশ করেছেন সেবাগ্রহীতারা। এই যে পাসপোর্ট ফর্ম জমা দেয়া থেকে শুরু করে এই পাসপোর্টটা হাতে পাওয়া পর্যন্ত কতদিন সময় লেগেছে?
আমার মোট গত রবিবারে দিছি, আজকে তো পেয়ে গেলাম।
এক সপ্তাহ?
এক সপ্তাহ।
আচ্ছা, কোনো রকম কোনো ঝামেলা বা জটিলতা?
না, কোনো কোনো ঝামেলা হয় নাই, সুন্দরভাবে পেয়ে গেছি, কোনো ঝামেলা হয় নাই।
আচ্ছা, আপনি তো একজন বয়স্ক মানুষ, সো এই বয়স্ক যারা আপনার মতো যারা আছেন বা শারীরিকভাবে যারা একটু অসুস্থ আছেন, ওনাদেরকে কি এখানে আলাদাভাবে স্পেশাল ভাবে কোনো সেবা দেওয়ার সুযোগ আছে?
একটু একটু সহানুভূতি দিচ্ছি দেখে তারা, যখন আমার টাইম পেয়ে গেলাম আমি, কিন্তু মহিলা কাউন্টার, আমি বলছি আমি তো অসুস্থ, আমাকে দিয়ে দেন, দিয়ে দিছি।
পাসপোর্টের ছবি নিয়ে অনেকের অনেক মন খারাপ হয় ছবি পাসপোর্টটা হাতে পাওয়ার পরে। আপনাদের এখানে কয়েকজনকে আমরা দেখলাম যে পাসপোর্ট হাতে পেয়ে ছবি দেখে তারা খুব খুশি। ছবি তোলার ক্ষেত্রে কোন বিষয়টা গুরুত্ব দিচ্ছেন?
ছবি তোলার ক্ষেত্রে তাদেরকে যেভাবে আইকাও অনুযায়ী যে স্ট্যান্ডার্ড মান আছে সে অনুযায়ী আমরা ছবি নিয়ে থাকি এবং ছবি যদি ঘোলা হয় বা অন্য কোনো প্রবলেম হয় সেটা পরবর্তীতে আবার নেওয়া হয়, মানে যে কয়বার সুন্দর করে না হয় ততবার নেওয়া হয় ছবি আর কি। আসলে মেন কথা যারা বিশেষ করে রুগী বা অন্য কিছু বসতে পারে না সোজা করে বা অনেক বৃদ্ধ, তাদের ক্ষেত্রে একটু প্রবলেম হয় নিতে, তাছাড়া আল্লাহর রহমতে সবই ভালো।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গঠিত বর্তমান অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তে পুলিশ ভেরিফিকেশন প্রথা তুলে দেয় নাগরিকরা এখন দ্রুত পাচ্ছেন পাসপোর্ট। আর নেই অতীতের মতো হয়রানি কিংবা দীর্ঘসূত্রতা। আগে পাসপোর্ট করতে হচ্ছে পুলিশ ভেরিফিকেশনের একটা ঝামেলা ছিল, যেটার জন্য পাসপোর্ট পেতে সময় লাগতো। এখন তো ভেরিফিকেশনটা উঠে গিয়েছে। আপনার কাছে কি মনে হচ্ছে যে এই বিষয়টা কতটুকু সহজ হয়েছে আমাদের জন্য?
আমার কাছে টোটালি ফ্যান্টাস্টিক ম্যাটার। এর চাইতে সহজ কোনো পদ্ধতি আগে ছিল না আমার মনে হয়, এবং এটা সম্পূর্ণ নির্ভেজাল আর কি, কোনো ভেজাল না। আমি কোনো রকমের হয়রানির শিকার হই নাই আলহামদুলিল্লাহ। এখানে আসছি, ছবি জমা মানে ফিঙ্গারপ্রিন্ট দিছি, ছবি তুলছি, ব্যাস এনাফ। কোনো রকম হয়রানি ছাড়া পাসপোর্ট পেয়েছি। আমার আল্লাহর কাছে অনেক শুক্রিয়া আর কি। আগে এটা নিয়ে অনেক হয়রানি হইতো, অনেক ঝামেলা পড়তে হইতো। এবং আমি হচ্ছে এখানে চাকরি করি, আমার দেশের বাড়ি বরিশাল, বাট এই তুলনায় এখানে করতেছি আর এখানে থাকা হয়। এইটা আমার সবচেয়ে বেস্ট লাগছে আর কি, এই এরিয়াটা আর কি পাসপোর্টের জন্য খুব ভালো লাগছে। টোটাল কথা, আসছি কোনো হয়রানি ছাড়া, ছবি তুলছে, পাসপোর্ট দিয়ে দিল।
পাসপোর্ট হাতে পেয়েছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে আর কি।
আচ্ছা, কতদিন লেগেছে এই পাসপোর্ট ফর্ম জমা দেয়া থেকে পাসপোর্ট হাতে পেতে?
চোদ্দ দিনের মতন।
একটু যদি বলেন যে আসলে এই যে চোদ্দ দিনে পাসপোর্ট পেয়ে গিয়েছেন, হ্যাঁ, সাধারণভাবে করেও পুলিশ ভেরিফিকেশনটা উঠে গিয়েছে, যার কারণে এত দ্রুত পাচ্ছেন, এই ব্যাপারটা কেমন লাগছে?
আসলে আগে যা শুনতাম যে আসলে বিরক্ত হন লাগে, আমি তো কারো মাধ্যমে হই না, সরাসরি আমি নিজে ব্যাংক আপ করছি এবং নিজে আইসা করছি, কোনো সমস্যা হয় নাই।
ফর্ম পূরণ করে জমা দিয়েছেন, ছবি তুলেছেন, পাসপোর্ট হাতে পেয়েছেন, কোনো রকম কোনো ঝামেলা বা কোনো কিছু হয়েছে নাকি?
না, কোনো ঝামেলা হয় না।
পাসপোর্ট পেয়ে অনুভূতিটা কি?
অ্যাকচুয়ালি আসলে খুবই আনন্দিত যে পূর্বে আমার অভিজ্ঞতা আছে, আমি আবার রিনিউ করার জন্য দিয়েছি। যেটা হয়েছে যে লং টাইম প্রসেসিং, তারপর দালালের একটা চক্র ছিল ভিতরে। এবার এসে আমি সেটা পাইনি এবং চোদ্দো দিনে আমি পাসপোর্টটা হাতে পেয়েছি। এই হিসাবে আমি বলবো আমাদের যে পাসপোর্ট অফিসের কর্মকর্তা আছে তাদেরকে ধন্যবাদ, এবং আমাদের যে সরকার আছে দেশের ওনাকেও ধন্যবাদ।
দালালের কথা বলছিলেন আপনি যে দালালের একটা খপ্পর, মানে আপনি নিজে হয়তো বা খপ্পরে পড়েননি, কিন্তু আপনার মানে আমরা হয় না যে চলতে গেলে চোখের সামনে পড়ে, এরকম কি পেয়েছেন যে আশেপাশে দালাল আছে, অন্যদেরকে যারা একটু কম বুঝে তাদেরকে কোনোভাবে মিসগাইড করার চেষ্টা করছে?
প্রিভিয়াসলি আমি যেটা দেখেছি যে পাসপোর্ট অফিসে, ইভেন পাসপোর্ট অফিসের ভিতরেও আমি দেখেছি যে বিভিন্ন দালাল চক্র ছিল, কিন্তু এখানে আসলে এবার এসে আমি এরকম কোনো কিছুই পাইনি, যেটা আমাদের মতো দেশে আসলে খুবই উন্নত হয়েছে।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
প্রায় এক ঘন্টা ধরে দাঁড়ায় আছি।
এত সময় ধরে দাঁড়িয়ে থাকার কারণ কি? কি মনে হচ্ছে আপনার?
কি কারণ, ওই যে অনেক লোক দেওয়া যায়, তারপর আরও করতে দেরি হয়, এই কারণে অনেক দেরি হচ্ছে।
এই যে দাঁড়িয়ে থাকতে কি বিরক্ত লাগছে না আপনার?
পা দাঁড়িয়ে ব্যথা উঠে হচ্ছে।
দালালের দৌরাত্ম্য অতীতে থাকলেও বর্তমানে চোখে পড়ে না। দালাল চক্র নিয়ন্ত্রণে জেলা প্রশাসনের সহায়তায় পরিচালনা করা হচ্ছে মোবাইল কোর্ট। যেখানে অনেক লোকের সমাগম ঘটে বা অনেক বেশি আবেদনপত্র জমা পড়ে, অনেক বেশি সেবা প্রদান করা হয়, সেখানে দালালের একটা দূরত্ব থাকে। এবং কিছুদিন আগে আমরা দেখেছি যে এখান থেকে একজন দালালকে আপনারা শনাক্ত করে পুলিশে সোপর্দ করেছেন। দালালের দৌরাত্ম্য এটাকে কমিয়ে আনার জন্য বা একেবারে বন্ধ করার জন্য কি পদক্ষেপ গ্রহণ করেছেন?
আসলে এখানে দালালের যে, আমি প্রথম যখন আসি, আসার পরে দেখি যে দালালদের দালালের দৌরত্ব ছিল, তবে এখন সেটা নেই বললেই চলে। আমার ডিপার্টমেন্টের মহাপরিচালক স্যার, তিনি আমাকে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন, তার নির্দেশনা ছিল। পাশাপাশি জেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় আমরা দালালটা নির্মূল করতে পেরেছি। জেলা প্রশাসনের সহযোগিতায় আমরা বেশ কয়েকটি মোবাইল কোর্ট সম্পন্ন করেছি। মোবাইল কোর্টের মাধ্যমে দেখা গেছে যে বেশ কয়েকজন দালালকে আমরা জেলা প্রশাসনের মাধ্যমে যে যে জরিমানার বিষয়টা সেটা সম্পন্ন করেছি। বিদায় দেখা গেছে যে এইখানে দালালরা ভয়ে তাদের কার্যক্রম বা তারা আসার ক্ষেত্রে বেশ ভয় তারা থাকে, ভয়ে থাকে বিধায় আমরা এখানে মোটামুটি দালাল মুক্ত পাসপোর্ট অফিসটাকে ঘোষণা করতে পেরেছি। আর যে জিনিসটা আমরা নিশ্চিত করেছি যে পাসপোর্ট প্রার্থীদের সকল আবেদন পাসপোর্ট অফিস, আঞ্চলিক পাসপোর্ট অফিস নারায়ণগঞ্জ থেকে জমা হবে এবং কোনো আবেদনকারী এখান থেকে ফেরত যাবে না। আবেদনকারী আসলে তার আবেদনটা জমা হবে। যদি কোনো কারণ থাকে বা কোনো ডকুমেন্টসের শর্টেজ থাকে, আমরা তাদেরকে বলে দিই, আবেদনটা আমাদের কাছে রেখে দিই, আবেদনটা অন্য কারো কাছে আমরা দিই না, আবেদনটা আমাদের কাছে রেখে দিই, তারা সেটা নিয়ে আসলে পরবর্তীতে আমরা সেটা মোটামুটি আবেদনটা সম্পন্ন করে দিই এবং তারা কাজ করে হ্যাসেল ফ্রিভাবে এখান থেকে চলে যেতে পারছে।
অফিস টাইম শুরু হচ্ছে নয়টার থেকে, বাট আমরা দেখলাম যে আপনারা আটটা চল্লিশ থেকে কার্যক্রম শুরু করেছেন। এটা অবশ্যই খুবই ভালো একটা দিক, কারণ যারা নাগরিক আছেন তারা আসলে তো অনেক আগেই আসেন এবং সেবাটা খুব দ্রুতই পাচ্ছেন। একটু যদি আমাকে বলেন যে আপনারা কি সবসময় এরকম সময়ের আগে থেকেই সেবা কার্যক্রমটা শুরু করেন?
আমরা আমাদের অফিসের কার্যক্রম দেখা যায় যে অফিসিয়ালি শুরু হয় সকাল নয়টা থেকে, কিন্তু পাসপোর্ট প্রার্থীদের কথা চিন্তা করে প্রায় প্রত্যেক দিনই আমরা এই ধরেন বিশ মিনিট অথবা তিরিশ মিনিট আগে আমরা আমাদের কার্যক্রমটা শুরু করি। বেসিক্যালি হচ্ছে পাসপোর্ট প্রার্থীদের সুবিধার কথা চিন্তা করে, যাতে তারা আবেদন জমা দিতে এসে কোনো ঝামেলায় না পড়ে বা কোনো সিরিয়াল বা লাইন ধরা সংক্রান্ত বিষয়ে জটিলতায় না পড়ে। মোট কথা যে পাসপোর্ট প্রার্থীদের সর্বাঙ্গীন একটা হ্যাসেল ফ্রি সেবা নিশ্চিতকরণের জন্য আমরা বদ্ধপরিকর এবং কাজ করে যাচ্ছি। এক্ষেত্রে পাসপোর্ট প্রার্থীদের কথা চিন্তা করে আমরা বিভিন্ন পদক্ষেপ নিয়েছি বা নিয়ে থাকি।
আমরা আজকে যেটা দেখলাম যে একেবারে হচ্ছে মহিলা বা পুরুষ প্রত্যেকটা কাউন্টারের সামনে হচ্ছে লম্বা লাইন বায়োমেট্রিকের জন্য। এই লাইনটাকে আরো কমিয়ে আনার জন্য এবং সেবাটাকে আরো দ্রুত ভাবে দেওয়ার জন্য কি পদক্ষেপ নিতে পারেন বলে আপনি মনে করেন?
নারায়ণগঞ্জ হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল জোন, এখানে পাসপোর্ট প্রার্থীদের সংখ্যা বেশি, মানে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষ আসে পাসপোর্ট করতে, এবং সেক্ষেত্রে দেখা যায় যে পাসপোর্ট প্রার্থীদের সংখ্যা অন্যান্য পাসপোর্ট অফিসের চেয়ে বরাবরই একটু বেশি থাকে। আর এইটা ক্ষেত্রে দেখা যায় যে পাসপোর্ট প্রার্থীদের সংখ্যা যেহেতু বেশি থাকে, সেহেতু এখানে সিরিয়ালটাও একটু বেশি হয়। আর এখানে যেহেতু পুলিশ ভেরিফিকেশনের একটা বিষয় নাই, সেজন্য আমাদের সকল ক্ষেত্রে সকল কাগজপত্র যাচাই বাছাই করতে একটু সময় লাগে, তবে দিন শেষে মোটামুটি তাদের কার্যক্রমটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে যায়। আর রোহিঙ্গার বিষয় তো আছেই, বিশেষ করে তাদেরকে বিভিন্ন বিষয়ে যে প্রশ্ন করতে হয় যে আমাদের আমরা নিশ্চিত হই যে আসলে সে বাংলাদেশি না সে রোহিঙ্গা। আর যদি দেখা যায় যে কোনো সমস্যা হচ্ছে বা কোনো আমাদের সন্দেহ হচ্ছে, তখন রোহিঙ্গা ফিঙ্গারপ্রিন্ট আমাদের মেশিন রয়েছে বা সফটওয়্যার রয়েছে, সেখানেও আমরা যাচাই বাছাইয়ের জন্য পাঠাই। তো মোট কথা যে এইখানে লাইন হওয়ার মেইন কারণ হচ্ছে মূলত হচ্ছে যাচাই বাছাই বা নিশ্চিতকরণ।
অফিসের নিরাপত্তা ও শৃঙ্খলার দায়িত্বে রয়েছেন আনসার সদস্যরা। তবে তাদের বিরুদ্ধে মাঝে মধ্যে দুর্ব্যবহারের অভিযোগও পাওয়া যায়। আপনারা তো এখানে দায়িত্ব পালন করেন, কিন্তু অনেক সময় আমরা দেখি যে দায়িত্ব পালন করতে গিয়ে যারা আনসার সদস্য আছেন ওনারা সাধারণ মানুষের সাথে অনেক খারাপ আচরণ করেন। এই খারাপ আচরণটা আসলে আপনারা কেন করেন? ভালো আচরণ বা একটু সফটলিও তো তাদেরকে বুঝিয়ে বলা যায়।
অবশ্যই অবশ্যই। আমরা এখানে যখন সকালবেলা ঢুকাই, শুধু যাদের আবেদনকারী ফাইল আছে তাদের ঢোকানোর চেষ্টা করি এবং সাথে সাথে যারা অসুস্থ মাতা বা পিতা এদের ঢোকানো আমরা চেষ্টা করি এবং কিছু কিছু বাইরে থেকে যারা আছে ওরা ঢোকার জন্য আপনার চেষ্টা করে, ওইটা ওদের আটকানোর জন্য অনেক সময় চাল্লা চিল্লা আমাদের করা লাগে বা আমাদের একটু ই করা লাগে, কিন্তু আমরা যতটা সম্ভব আমরা সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
পাসপোর্ট অফিসের বাইরে সারিবদ্ধভাবে রয়েছে কয়েকটি কম্পিউটার দোকান। এখান থেকে অনলাইনে ফর্ম পূরণ, ফি প্রদান, ছবি স্ক্যান সহ নানা ধরনের সহায়তা পাচ্ছেন সেবা প্রত্যাশীরা। এতে অনেকেরই সুবিধা হচ্ছে, সময় ও ঝামেলা দুটোই কমছে। আপনারা তো অনলাইন হচ্ছে আবেদন ফর্মটা পূরণ করেন, তো এই আবেদন ফর্মটা পূরণ করতে গিয়ে একজন মানে আবেদনকারীর কোন কোন কাগজপত্রগুলো বা তথ্যগুলো সাথে নিয়ে আসতে হয়, এছাড়া আর কি কাজগুলো আপনারা করে দেন ওনাদের?
আবেদনের মানে অনলাইনে যে আবেদন করতে ওনার লাগবে প্রথমে নিজের আইডি কার্ড, মা বাবার আইডি কার্ড কপি, নাগরিক সনদ, বিদ্যুৎ বিলের কপি, এটা লাগবে।
এছাড়া আমরা ওই ওনাদের পাসপোর্ট ফি যে অনলাইনে দেয়া যায়, আমরা অনলাইনে পাসপোর্ট ফিও দিতে পারি এ চালানের মাধ্যমে।
কখনো কি এমন হয়েছে যে আপনার এখান থেকে ফর্ম পূরণ করে নিয়ে গেছে, জমা দিতে গিয়ে দেখা গেল যে কোনো তথ্য ভুল, পরে আবার ফেরত আসছে, এমন হয়েছে?
হ্যাঁ, এরকম হয়। যেমন ওনার যদি উনি যে ঠিকানা আমাকে দিচ্ছে, ওই ঠিকানা পরবর্তীতে আইডি কার্ডের তথ্যের সাথে ওনার কথা বলার তথ্য মিলছে না, এটা ফেরত দিচ্ছে, তখন এটা আবার ক্যান্সেল করে আবার পুনরায় তথ্য দিয়ে আবার করা লাগতেছে।
পাসপোর্ট অফিসে এখন নাগরিক ও কর্মকর্তাদের একটাই প্রত্যাশা, লোকবল ঘাটতি কাটিয়ে আরও গতিশীল সেবা নিশ্চিত করা। নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসে চলছে নিয়মতান্ত্রিক, দ্রুত ও নাগরিক বান্ধব সেবা। দালালমুক্ত পরিবেশ, সময়মতো সেবা এবং আন্তরিক কর্মী বাহিনী, এই তিন মিলেই বদলে যাচ্ছে সরকারি সেবার চেহারা। শিল্পনগরী নারায়ণগঞ্জে সারা বাংলাদেশের লোক বসবাস করে জীবন ও জীবিকার তাগিদে। জনসংখ্যা যেমন অধিক, ঠিক তেমনি এই পাসপোর্ট অফিসে নাগরিকদের উপচে পড়া ভিড়। লোকবল সংকট সহ নানান কারণে সেবা দিতে অনেকটাই বেগ পেতে হচ্ছে সেবাদাতাদেরকে। আমরা প্রত্যাশা রাখছি লোকবল সংকট কাটিয়ে আরও দ্রুততম সময়ে দ্রুত গতিতে সেবা প্রদান করে সেবার মান আরও বৃদ্ধি করা হবে, সেবা পেয়ে সন্তুষ্ট হবে প্রত্যেকটি নাগরিক। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি নাগরিক সেবা অনুষ্ঠান থেকে। আমি ফাহমিদা তৃষা, দেখা হবে পরবর্তী আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।